আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় দর্শক, শবে বরাতের আর মাত্র কয়েকদিন বাকি আছে মাত্র। প্রিয় দর্শক, অনেকে আমরা শবে বরাতের নফল নামাজ পড়ে থাকি, কিন্তু অনেকে নিয়াত পারি না। নামাজ শেষে কি দোয়া পড়বেন তাও জানি না। আজকে আমি শবে বরাতের নামাজের নিয়ত বাংলা উচ্চারণ সহ বলে দেব এবং বাংলা নিয়ত কিভাবে করবেন তাও বলে দেব। এবং এই নফল নামাজ পড়ার পরে যে দোয়াটি পড়বেন, যে দোয়াটি করলে আল্লাহ পাক খুশি হবেন, সেই দোয়াটিও আজকে আমি আপনাদেরকে বলে দেব। চলুন তাহলে, শবে বরাতের নফল নামাজের নিয়ত। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল লাইলাতিল বারাআতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। বাংলা উচ্চারণ, যারা আরবি পারেন না তারা বাংলা উচ্চারণ দেখেও এই নিয়তটি মুখস্থ করতে পারেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রকাআতাই সলাতিল লাইলাতিল বারাআতিন নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যেহেতু লাইলাতুল বারাতের নফল নামাজ পড়বেন, তাই এখানে লাইলাতুল বারাআতিন নাফলি বলা হয়েছে। প্রিয় দর্শক, শবে বরাতের নামাজ আদায় করার পরে এই মুনাজাতগুলো আপনি করতে পারেন, তাতে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অসংখ্য অগণিত ফজিলত দান করবেন। এখানে পাঁচটি দোয়া বা মুনাজাতের কথা বলা আছে। প্রিয় দর্শক, শবে বরাতের বাছাই করা বিশেষ পাঁচটি মুনাজাত বা দোয়া। প্রথম মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আপনাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। তিন, ক্ষতিগ্রস্ত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, অর্থাৎ সকল প্রকার বিপদ আপদ থেকে আল্লাহ আপনাকে নিরাপদ রাখবেন। প্রিয় দর্শক, দোয়া বা মুনাজাতটি হচ্ছে এই যে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফের তেইশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। দ্বিতীয় মুনাজাত বা দোয়াটি হচ্ছে, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখেরাতেও কল্যাণ পাবেন এবং তিন, জাহান্নাম থেকে মুক্তি পাবেন। মুনাজাত বা দোয়াটি হচ্ছে এই যে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বাংলা উচ্চারণ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা আল বাকারা দুইশো এক নম্বর আয়াত। অর্থ, হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখিরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদেরকে বাঁচাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। এই দোয়াটি আপনি শবে বরাতের রাত্রিতে নফল নামাজ আদায় করার পরে এই দোয়াটি করবেন।
তৃতীয় মুনাজাত হচ্ছে, এ মুনাজাতেও তিনটি উপকার পাবেন। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আপনার সকল দোয়া কবুল হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ যেহেতু আজকে দোয়া কবুলের রাত, এই দোয়াগুলো করবেন, আপনার সকল চাওয়া পাওয়া পূরণ হবে। তিন, এবং আপনার সকল কাজ আল্লাহ সহজ করে দেবেন। মুনাজাত বা দোয়াটি হচ্ছে এই যে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বাংলা উচ্চারণ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারার দুইশো সাতাশ নম্বর আয়াত এটি। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে তওবা কবুল করুন, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয় আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। প্রিয় দর্শক শ্রোতা, এখানে চতুর্থ মুনাজাতটি হচ্ছে, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, সন্তান না হলে সন্তান হবে। দুই, সন্তান হলে যোগ্য সন্তান হবে। তিন, নেককার ও আমলি সন্তান হবে। দর্শক, যেহেতু এই রাত্রি এই রাত্রি হচ্ছে আল্লাহর কাছে চাওয়ার রাত্রি, আপনি আপনার চাওয়া পাওয়া যত আছে সব আল্লাহর কাছে বলবেন এই দোয়ার মাধ্যমে। দোয়াটি হলো, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই দোয়াটি নবীরা করেছিলেন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই দোয়াটি করেছিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে তার সন্তান ইসমাইলকে দান করেছিলেন। সুবহানাল্লাহ। রব্বি হাবলি মিনাস সালিহিন অর্থ, হে আমাদের প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। সূরা সাফফাত আয়াত নম্বর একশো। প্রিয় দর্শক, পঞ্চম মুনাজাত বা দোয়াটি হচ্ছে, এ মুনাজাতেও তিনটি উপকার পাবেন। এক, মা বাবার গুনাহ মাফ হবে। দুই, তাদের কবরে আযাব মাফ হবে। তিন, আল্লাহ তাআলা মা বাবাকে কবরে লালন পালন করবেন। সুবহানাল্লাহ। মা বাবা জীবিত থাক বা মৃত্যু থাক, তাদের জন্য এই দোয়াটি করা যায়। আপনি মা বাবার জন্য এই দোয়াটি করবেন। দোয়াটি হলো, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ, রব্বি রাহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বানি ইসরাইলের আয়াত এটি চব্বিশ নম্বর আয়াত। অর্থ, হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছে। কত সুন্দর দোয়া। এই পাঁচটি দোয়া বিশেষ করে আপনি এই শবে বরাতের রাত্রিতে নফল নামাজ আপনি দুই রাকাত হোক, চার রাকাত হোক, কমপক্ষে বারো রাকাত নামাজ আপনি আদায় করবেন। এরপরে নামাজ শেষে এই দোয়াগুলো করবেন, যেহেতু এই দোয়াগুলো কোরআন থেকে নেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন সকলের দোয়া মুনাজাত কবুল করুন। সকলে এই রাত্রিতে বেশি বেশি যেন আমরা ইবাদত বন্দেগী করতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন, আমিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।